জি, সংখ্যা প্রায় এখন বর্তমানে 42টার মতো আছে।
সংখ্যা
আপনি কি ওই আমলে রাজনীতি করতেন বা আগে রাজনীতি করেছেন?
আমি
তাহলে
কোনো রাজনীতি করি না, কিন্তু আমার ছোট ভাই রাজশাহীরা যারা থাকে তারা রাজনীতি করে, বিএনপির সাথে তারা জড়িত এক। আর বিএনপির যে মিজানুর রহমান মিনু আছে তার সাথে আমি সময় দিয়েছি, কিন্তু আমি কোনো দলের সাথে জড়িত মানে পদ নাই আমার। কিন্তু ওইটাই আর কি এই খায়রুজ্জামান মেয়র লিটন রাজশাহী, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এটা মিথ্যা প্রচার চালায়, বলছে যে আমি সব টাকা মিনুকে সাপোর্ট দেই, বিএনপিকে সাপোর্ট দেই। রাজশাহীতে আমার ভালো ব্যবসার পরিচিতি আছে, তার মাধ্যম দিয়ে এই স্বরাষ্ট্রমন্ত্রী ছেলে জ্যোতি এবং তার গ্যাং বাহিনী অনেকগুলো আছে আসামি নাম, গোল্ডেন খোকন, এদের নাম চিনতাম না, জানতাম না। আমার রূপগঞ্জে 40 বিঘা জমি মাটি কেটে নিয়েছে ওই যে গোলাম দস্তগীরের সব ক্যাডার বাহিনী, ওই মাটি কেটে ভাটায় বিক্রি করে জমিটা জলাশয় করে ফেলে রাখছে। ওই গাড়ির টায়ার প্রজেক্টটা 10 সালে আমারই করার কথা ছিল, যেটা গাজী টায়ার করে। আমি চাইনিজদের সাথে আমি প্রযুক্তি প্লান্ট আমি নিয়ে আসি, জয়েন্ট ভেঞ্চার আমি করব, এরশাদ গ্রুপের সাথে তারা করবে, কিন্তু সেটা গোলাম দস্তগীর গাজী করতে দেয়নি। স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যম দিয়ে আমাকে ডিবি অফিসে নিয়ে গেছে, আমাকে অনেকবার ডিবি অফিসে নিয়ে গেছে। শুধু আমি টাকার জোরে ডিবি থেকে বেঁচে আসছি। 50 লাখের নিচে আমাকে ডিবি ছাড়ে নাই, এই ডিবি লাখি 50 লাখের নিচে আমাকে ছাড়ে না, তার লোকজন ছাড়ে না, শুধু টাকার জন্য। নাহলে আমি গুম খুন আমাকে কেউ আমার লাশ খুঁজে পেত না। তো আমার টাকা পয়সা সব শেষ, নগদ টাকা পয়সা সব শেষ। এখন আমার যেটা আছে, যে ভিটে জায়গা জমি যেগুলো আছে, এগুলা আমার তো আমাকে বিক্রি করা ছাড়া আমি কোনো ব্যবসা চালু করতে পারবো না।
ব্যাংক লোন আছে।
ব্যাংক লোন আছে, তো সুনাম আছে আমার। ব্যাংক সবাই সাহস দিচ্ছে যে এরশাদ সাহেব আপনি ঘুরে দাঁড়ান, আপনার মেধা আপনার ছেলেকে দেন, হ্যাঁ, তাহলে আপনার ব্যবসা ঘুরে দাঁড়াবে, আপনার মাধ্যম দিয়ে দেশের লোক উপকৃত হবে, আবার কর্মসংস্থান ফিরে আসবে। তো
পুলিশকে, ডিবি পুলিশকে আনুমানিক কত টাকা দিচ্ছেন?
এরশাদ ভাই, আপনি একটা অভিযোগ করছেন যে আতিকুর রহমান আজিজ যদি জামিন পায় তাহলে তার সাঙ্গপাঙ্গরা এখনো নারায়ণগঞ্জে অবস্থান করছে, মানে অস্ত্রসহ মহড়া দিচ্ছে। তো সেক্ষেত্রে কি প্রশাসন আপনাকে হেল্প করতেছে না?
প্রশাসনের উপরে যেটা বোঝা যাচ্ছে, প্রশাসন ইয়ের থেকে নিয়ে আসলো, দর্শনার থেকে নিয়ে এসে যে প্রশাসন রাত সকাল 8টার সময় নিয়ে আসলো, নিয়ে এসে দেখা গেল 10টার মধ্যে আবার কোর্টে স্যালেন্ডার করে দিয়েছে। আবার তাকে ডিবির রিমান্ডার হলো 2 দিনের জন্য, সাথে সাথে নিয়ে এসে কাল 12টার মধ্যে আবার কেরানীগঞ্জে পাঠায় দিয়েছে। আবার আমি জিজ্ঞাসা করলাম আয়োকে যে আপনার এত আর্লি সব কাজগুলো করতেছেন, কি ব্যাপার, জামাইয়ের মতো না দুলাভাইয়ের মতো আদর করতেছেন, কারণটা কি? এরশাদ ভাই ওনার ই আছে কি ডায়াবেটিস আছে, উনি বমি টমি করছে, এই জন্য ওনাকে তাড়াতাড়ি পাঠাই মেডিকেল চেক আপ করে দিয়ে আসলাম। তো ওনার উপরে যেটা বোঝা যাচ্ছে এখন উনি কি রিপোর্ট করে, রিপোর্টের অপেক্ষায় আছি।
আমার প্রশ্নটা ছিল যে তার যে ক্যাডার বাহিনী নারায়ণগঞ্জে আছে, আপনি ঢুকতে পারছেন না এবং আপনি আশঙ্কা করছেন যে আজিজ সাহেব যদি জামিন পান তাহলে আপনার জীবন সংখ্যা রয়েছে, আপনার পরিবারের জীবন সংখ্যা রয়েছে। তো সেক্ষেত্রে প্রশাসন এই ক্যাডারদের বিরুদ্ধে কি অবগত এবং সেটির বিরুদ্ধে কি তারা?
হ্যাঁ, এটা আমার সাথে যে আয়ো ছিল গাড়ি নিয়ে গেছিলেন, উনি ওখানে নামতেই সাহস পায়নি। আমি বললাম নামেন আপনি। হ্যাঁ, কয় না ইরশাদ ভাই এখানে এইভাবে এনাদের যেটা দেখতেছি নামা যাবে না। যার তথ্য উনি ওনাদের মোবাইল নাম্বার, যারা ওই 25 জনের মোবাইল নাম্বার অ্যাড্রেস সব নিয়ে আসছে, যারা আমার মেল লুটপাট করছে, তেজগাঁও শিল্প অঞ্চলে লুটপাট করছে, কারণ অনেক মাল তো, এই মাল তো এখন হজম করতে পারে নাই, মালগুলো কোথায় কোথায় রাখছে, কোন কোন মেলে বিক্রি করছে, সব ডিটেলস চলে আসবে। সেটা আমি মানে সে তথ্যগুলো আয়ো নিয়ে আসছে।
উনি তো অ্যারেস্ট হয়েছে অন্য মামলায়, আপনি কি মামলা করেছেন বা করবেন কিনা ওনার বিরুদ্ধে?
হুম হুম।
যে আজিজ
আপনার করা মামলা আছে অতীতে?
আমার মামলায় অ্যারেস্ট হয়েছে সে, আমার মামলায়,
আপনার মামলায়?
এবং ওই মামলায় রিমান্ড হয়েছে।
ওই মামলায় রিমান্ড হয়েছে।
আপনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আপনার 138টা ট্রাক নিয়েছে, আপনার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান তাদের।